আস্তে আস্তে
আজকে একটি দীর্ঘ 17 বছরের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করার আমরা চেষ্টা করছি। যারা দীর্ঘ 17 বছর এই ঝড় তুফান এবং এই বর্ষার সময় এসে হাঁটু পানি গলা পানিতে নেমে এসে সমাজের কাজ করবে, খাল খননের কাজ করবে, বিভিন্ন প্রতিশ্রুতি তারা দিয়ে গিয়েছিল, কিন্তু সেটা বাস্তবতার রূপ তারা 17 বছর দেখাতে পারেনি। যেটা কিনা উজ্জ্বল ভাই এবং মান্নান কাকা এবং বাদল যারা আছেন এখানে, রফিকুল জীবন কাকা সহ, তারা 2-3 দিনের গবেষণা চিন্তা ভাবনা করে তারা এই পানিগুলা কিভাবে সরানো যায়, তারা 2-3 দিনের চিন্তা ভাবনা করে আমিও তাদের সাথে পরামর্শের মাধ্যমে আমরা একটা উদ্যোগ নিয়েছি এবং উদ্যোগের ফলে আজকে দেখবেন যে বেকু দিয়ে কাজ হচ্ছে। আমি যেটা কালকে পরিদর্শন করে বলে গিয়েছিলাম যে আগামীকাল থেকে আমাদের কাজ শুরু হবে, আমরা আজকে থেকে শুরু করছি। যতক্ষণ না পর্যন্ত এই গাবতলী, উত্তর মাঝদার এবং লালপুর পানি, টাকার পার, পৈশপুকুর পার, কাপুরাপট্টির মাজার রোড, ইসদাইর, মাসদাইর এই এলাকাতে পানি যতক্ষণ না পর্যন্ত বের না হবে ততক্ষণ পর্যন্ত এই বেকু এবং আমাদের যে প্রতিদিন 10 জন করে যে লেবার কাজ করবে, কাজ শ্রম দিয়ে যাবে।
টাকার পার
আমরা কথায় বিশ্বাসী না হয়ে কাজে বিশ্বাসী হতে চাই।
ঠিক
আমরা কাজ করতে চাই জনগণের জন্য। দীর্ঘ 17 বছর আমরা জনগণের কাছে আসতে পারি না, জনগণের পাশে থাকতে পারি না। যেহেতু আমাদের এখন একটা সুযোগ হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের শরীর মানে ডাইরেক্টলি বলেছেন যে তোমরা জনগণের জন্য এবং দেশের জন্য, মানুষের জন্য কাজ করো। যদি বাংলাদেশ জাতীয় দল আদর্শের সৈনিক হয়ে থাকে তাহলে তোমরা মানুষের পাশে যাও, মানুষের ধারে যাও, মানুষের কি কি সমস্যা আছে সে সমস্যার সমাধান করার চেষ্টা করো। আমরা সেই কাজটি করছি, যে কাজটি 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, সেটা বাস্তবায়নের রূপ নেওয়ার জন্য আমরা সেই রূপ নেওয়ার চেষ্টা করছি। আমরা কিন্তু যারা বিগত দিনে 17 বছর সাবেক চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন এবং যারা গডফাদার হিসেবে যে শামীম ওসমান ছিলেন, যিনি এই খাল খননের কথা বলে 500 কোটি টাকা থেকে সে 1300 কোটি টাকা অলরেডি সে লুট করে নিয়েছে।
ঠিক।
পাশাপাশি ডিএনডি খালের কথা বলে 6000 কোটি টাকা সে এখান থেকে পাচার করে নিয়েছে। কিন্তু আপনি দেখবেন যে কোনো ধরনের কাজ তারা করে না। যদি কাজ করেই থাকতো তাহলে কিন্তু আজকে বেকু লাগাতে হতো না, অটোমেটিকলি পানি বর্ষা হতো, পাশে পানি এখান থেকে বের হয়ে যেত। সেই কাজটি তারা করেনি। আমরা মানুষকে মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমরা কাজের মাধ্যমে মানুষের ধারে কাছে যেতে চাই, মানুষ যাতে উপলব্ধি করে, বিশ্বাস করে যে না, বাংলাদেশ জাতীয় দল বিএনপি যারা করে তারা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা সেই কাজের মাধ্যমে সেটা প্রমাণ দিতে চাই।
গেছে কালকে নারায়ণগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মশিউর রহমান রনি সাহেব অত্র এই এলাকায় জলবদ্ধতার জন্য দূরীকরণ করার জন্য পরিদর্শন করেছিল। সেই সময়ে বলেছিলাম মশিউর রহমান রনি যা বলে তা করে দেখায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তা আমরা বাস্তবে দেখতে পেলাম। কালকে উনি পরিদর্শন করেছে, আজকেই এই অঞ্চলে কাজের অগ্রগতি শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেকু এনে খাল খনন করা হচ্ছে, যা বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে শামীম ওসমানরা টাকা পয়সা লুটপাট করে খেয়েছে, কিন্তু এই অঞ্চলের এই খালঘাট কাজকর্ম ওনারা করেনি। তা করে দেখালো আমাদের মশিউর রহমান রনি। শুধু এই খালেই না, আমি বিশ্বাস করি রনি সাহেব যেহেতু এই অঞ্চলের দিকে দৃষ্টি দিয়েছে, আমি বিশ্বাস করি এই অঞ্চলের শুধু ইসদাইর, গাবতলী, লালপুর, পোষাপুকুর পাড়, গাবতলী, টাকার পাড় আর কাপড়িয়াপট্টি নয়, গোটা চার আসনেই উন্নয়নের ছোঁয়া লাগিয়ে দিবে আমাদের মশিউর রহমান রনি।
আমরা কিন্তু এই এলাকাটা নবীন এবং প্রবীণ দুইটার সমন্বয়ে গঠিত হবে এবং দুইটার সমন্বয়ে এলাকার উন্নয়ন করতে হবে। এবং নবীনরা যদি করি, নবীনরা পিছিয়ে থাকে, প্রবীণরা করলে নবীনরা পিছিয়ে থাকলে হবে না। এবং নবীন প্রবীণ দুইজন দুই টিম মিলেই এই উন্নয়নটা করতে হবে। এবং এই উন্নয়ন যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের দুরবস্থা যাবে না। হ্যাঁ, সুতরাং আমরা একটাই আমাদের মনোবল, আমাদের একটাই মনস্তাব যে আমরা নবীন এবং প্রবীণ মিলাইয়া আমরা এই সমাজটাকে গড়ে তুলব।